প্রথম পার্টে আমরা তাপ সম্পর্কে অনেক কিছু জেনেছিলাম। এবার আমরা জানবো যে তাপ কি কি বিষয়ের উপর নির্ভর করে বা তাপের নির্ভরশীলতা কি। তারপরে আমরা যে একটা সূত্র পেয়েছিলাম সেই সূত্র থেকে অঙ্ক করব, C/5 সমান F - 32/9, ওই সূত্র থেকে। তো একটু পরে অঙ্কগুলো করছি, আগে একটু বুঝি এগুলো, তারপরে এখানে আর একটা সূত্র আসবে, তো অবশ্যই দেখো। তাহলে তাপ আমরা জানবো কি কি বিষয়ের উপর নির্ভর করে। তাহলে আমি উদাহরণ দিয়ে বলছি, ধরো আমরা 1 কেজি কয়লা আছে এবং ধরো 5 কেজি কয়লা আছে, তাহলে 1 কেজি এবং 5 কেজির মধ্যে অবশ্যই 5 কেজিটা বেশি। তাহলে যেহেতু ভরটা বৃদ্ধি পাচ্ছে তার জন্য এই দুটোকে ধরো আমরা গরম করছি, মানে ধরো আগুন লাগালাম, পুড়িয়ে দিলাম, তাহলে কোনটাতে বেশি তাপ উৎপন্ন হবে? অবশ্যই যে 5 কেজি জিনিস আছে সেটাতে বেশি তাপ উৎপন্ন হবে। তার মানে আমরা দেখছি যে তাপটা নির্ভর করে বস্তুর ভরের উপর, যত ভরটা বৃদ্ধি পাবে তাপের মানটাও তত বৃদ্ধি পাবে। তার মানে এটা সমানুপাতি, যে ভরটা যে পরিমাণ বৃদ্ধি পাবে তাপটাও বৃদ্ধি পাবে। তাহলে তোমরা লিখবা তাপ নির্ভর করে, প্রথম লিখবা তাপ নির্ভর করে বস্তুর যে ভর আছে, তাহলে বস্তুর ভরের উপরে তাপটা নির্ভর করে, এটা ভালোভাবে মনে রাখো। আচ্ছা, এবার দেখো এটা বললাম বস্তুর ভরের উপর নির্ভর করে। এবার যদি বলা হয় কিভাবে নির্ভর করে, তাহলে এইচ যেটা আছে এই ভরটাকে ধরো আমরা এম ধরছি, তাহলে এইচটা এম এর সাথে সমানুপাতি হবে, এটা মানে সমানুপাতি। তারপরে এটা সমানুপাতি, এটার মানে কি, যখন এইচটা বৃদ্ধি পাবে তখন এমটাও বৃদ্ধি পাবে। দেখো যখন কোনো জিনিস সমানুপাতি বলা হবে তার মানে একদিক বৃদ্ধি পেলে অপর দিকটাও বৃদ্ধি পাবে, তাহলে এটার সঙ্গে এটা সমানুপাতি, এইচটা বাড়লে তাপটা বৃদ্ধি পেলে ভর যেটা আছে সেটাও বৃদ্ধি পাবে। এবার 2 নম্বর দেখো আর একটা বিষয় আছে, ধরো আমরা বলছি যে কোনো একটা সাধারণ জিনিস আছে যেটা আমরা গরম, ধরো কাঠ আছে এবং কয়লা আছে, কাঠ এবং কয়লাকে যখন আমরা গরম করা হবে তখন জানো তোমরা যে কয়লাতে বেশি তাপ উৎপন্ন হয়, কারণ কয়লার মধ্যে যে উষ্ণতার মানটা বেশি থাকে। তাহলে এবার দেখো 2 নম্বর যে তাপটা নির্ভর করে উষ্ণতার উপর, কোনো বস্তুর উষ্ণতা যত বৃদ্ধি পাবে তাহলে তাপটাও তত বৃদ্ধি পাবে। তাহলে 2 নম্বর লিখো যে বস্তুর উষ্ণতা, তাহলে বস্তুর যে উষ্ণতা আছে তার উপর তাপের মানটা নির্ভর করে। এবার এটা কিভাবে নির্ভর করে, সমানুপাতি না ব্যস্তানুপাতি? অবশ্যই এটাও সমানুপাতি। দেখো এইচ এর সঙ্গে টি আছে, এটাও সমানুপাতি, মানে তাপের মানটা যত বৃদ্ধি পাবে উষ্ণতার মানটাও তত সেম বৃদ্ধি পাবে। তাহলে উষ্ণতা যত বাড়বে তাপও বাড়বে, তার মানে এইচ এর সঙ্গে যে তাপমাত্রা সেটাও সমানুপাতি। আচ্ছা, আর একটা বিষয় আছে দেখো, এক্ষেত্রে আমি বলছি ধরো কোনো জল আছে এবং মধু আছে, জল এবং মধু আমরা ধরো গরম করছি, তাহলে জল এবং মধু গরম করার সময় যে জলের যে মানটা আছে তার তুলনায় মধুর যে তাপের মানটা সেটা বেশি হয়ে যাবে, কারণ মধুর ক্ষেত্রে যে তাপের যেহেতু বেশি সংখ্যক উপাদান থাকে, মধুর ঘনত্বটা বেশি হয়, তার জন্য তাপের মানটাও বেশি হবে। তাহলে বলছি দেখো বস্তুর ক্ষেত্রে যে বস্তুর উপাদান বা তার আপেক্ষিক তাপ সেগুলোর উপরে তাপের মান যেটা আছে সেটা নির্ভর করে। তাহলে আমরা বলছি দেখো তাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এবার এখানে সমানুপাতি ব্যস্তানুপাতি লিখলে চলবে, কিন্তু এটা আমাদের নাই, তার জন্য এটা আমরা লিখবো না। তাহলে এখানে আমরা কি কি জানলাম, যে কোনো একটি বস্তুর তাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে, বস্তুর ভরের উপরে, তারপরে বস্তুর উষ্ণতা, তারপর বস্তুর উপাদান সংখ্যার উপর নির্ভর করে। এবার এটা সম্পর্কে আরো একটু জানতে হবে, তো একটু পরে জানছি আমরা। তো এবার দেখো আমরা এখান থেকে একটা সূত্র তৈরি করব। তাহলে এইচ এর সঙ্গে এমটা সমানুপাতি ছিল এবং এইচ এর সঙ্গে টি, তাহলে এটা এইচ এর সঙ্গে যখন আমরা একসঙ্গে লিখবো এটাকে, তখন এইচ এর সঙ্গে এম আর টি সমানুপাতি এইভাবে দিয়ে এই যে সমানুপাতি আছে এটাকে যখন সমান লিখবো তখন মনে রাখবো একটা ধ্রুবক আসবে, সেটা হবে এস, দিয়ে এস এখানে আছে এম ইন্টু টি, তার জন্য এখানে দেখো এম টি। এবার এটাকে আমরা এভাবে লিখবো যে এইচ এর সাথে সমান হয় এম এস টি, তার জন্য এটা হলো দেখো এইচ সমান এম এস টি। এই সূত্রটা তোমরা একটু মনে রাখো, এটা তোমাদের বইয়ে নাই কিন্তু এগুলো একটু ইম্পর্টেন্ট, তার জন্য এটা মনে রাখো। তাহলে বস্তুর ভর, তারপরে বস্তুর উষ্ণতা, বস্তুর উপাদানের উপর নির্ভর করে, এবং এখান থেকে আমরা একটা সূত্র পেলাম। এবার আমরা যে মেন টপিক বলছিলাম বস্তুর যে ওই যে অঙ্ক করব, তো ওই যে অঙ্কগুলো অবশ্যই তোমরা লিখে নাও, এখন আমি দেখাচ্ছি। তাহলে দেখো আমরা কি জানি যে C/5 সমান কি হয় F minus 32/9। তো এই সূত্র যেটা আছে ভালোভাবে মুখস্থ করেছো আশা করছি, তো এখান থেকে আমরা অঙ্ক করব। তাহলে দেখো ধরো লেখা আছে যে সি এর মান ধরো কোনো একটা কিছু দেওয়া আছে, ধরো আমি বলছি 100 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে। তাহলে এবার কোশ্চেন হলো যে এফ এর মানটা কত। তোমাদের পরীক্ষায় কোনোভাবে বলা থাকবে যে সি এর মান একটা দেওয়া থাকবে, তাহলে এফ এর মানটা কত সেটা বার করো। তাহলে এবার কিভাবে বার করব দেখো, তাহলে আমরা জানি প্রথমে সূত্রটা লিখতে হবে যে C/5, এই সূত্রটা আগের দিন প্রমাণ করেছিলাম, যারা দেখোনি আগের ক্লাস ডিসক্রিপশনতে লিঙ্ক আছে, অবশ্যই প্লেলিস্টটা দেখে নিও। তাহলে এবার দেখো কি হবে, C/5 সমান এফ মাইনাস 32/9। তাহলে এবার সি এর মানটা কত বলেছি 100, দেখো 100 লেখা আছে, তাহলে 100 লিখতে হবে, বাই নিচে 5 আছে 5 সমান এফ মাইনাস 32 বাই কত আছে 9 আছে 9। এবার দেখো এই যে 5কে 100 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে তোমরা দেখবা কেটে যাবে 20 দিয়ে, 5 20 100, তাহলে 20 অ্যান্সার এলো এখানে, তাহলে 20টা এখানে রাখবো। তারপর কি আছে এফ মাইনাস এখানে আছে 32 আর নিচে কত আছে 9। এবার দেখো 9 যেটা আছে সেটা ভাগ আছে, এদিকে কি হয়ে যাবে গুণে, তাহলে কি হবে দেখো 9-এর সঙ্গে 20 যেটা আছে তার সঙ্গে 9টা গুণ, তাহলে চলে এলো এফ মাইনাস 32। এবার এখানে 9 20 9 দুগুণে কত হবে 18, 180 সমান আছে কত। আচ্ছা এবার দেখো আমি এক লাইনে করে দিচ্ছি, এটা গুণ করে 180 পেলাম। এবার এই যে 32টা এখানে মাইনাস আছে, এদিকে কি হয়ে যাবে প্লাস, তোমরা মনে রাখবা এটা এদিকে ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। তাহলে এবার এই যেটা আছে এদিকে বিয়োগ আছে, এদিকে কি হয়ে যাবে যোগ, তাহলে প্লাস 32 সমান আসছে এফ। এবার দেখো এখান থেকে যদি আমরা এফ এর মানটা বার করি তাহলে আসবে 212, 212। তাহলে এখান থেকে আমরা এফটা পেয়ে গেলাম। তাহলে কোশ্চেন ছিল যে এফটা কত, তাহলে অ্যান্সার এলো আমাদের 212। তাহলে দেখো মনে রাখবা যে আমরা এই যে C/5 এই সূত্র থেকে হয় সি এর বা এফ এর মান বার করতে পারবো। আমি বলেছিলাম আগের ক্লাসে যে সি এর মান যখন 100 হয় তখন এফ এর মান কত আসে 212, 212। তাহলে দেখো এই যে 212 অ্যান্সারটা দেখো চলে এলো। তাহলে এইভাবে আমরা দুটো অঙ্ক একটা অঙ্ক করে দেখালাম। এবার আমি আরো অঙ্ক করছি, হ্যাঁ এগুলো খুব ইম্পর্টেন্ট, তো আমি আরো অঙ্কগুলো করছি, তোমরা দেখো। এবার আমি একটা এফ এর মান বার করছি, সি এর মান বার করছি। ধরো আচ্ছা ধরো এফ দেওয়া আছে, আমি বললাম যে যে কোনো একটা ধরছি, ধরো লেখা আছে এফ মাইনাস 32, ধরো লেখা আছে মাইনাস 40, একটা মাইনাসের অঙ্ক করাই, তাহলে মাইনাস 40, তাহলে এবার সি যেটা আছে এটা কত কোশ্চেন, তাহলে আমরা কি জানি দেখো সি বাই 5 সমান হচ্ছে এফ মাইনাস 32 বাই কত 9। এবার দেখো এখানে যখন আমরা সি বাই 5 আসে তাহলে সি বাই 5, সি এর মান বার করতে হবে, তাহলে এফ এর মানটা কত মাইনাস 40, মাইনাস 40, এটা কত আছে মাইনাস আবার 32, নিচে কত আছে 9। এবার দেখো সি বাই 5, তাহলে সি বাই 5, এবার এই যেটা আছে মাইনাস 40 আর মাইনাস 32, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় জানো আশা করছি, যোগ করলে কি হয়ে যাবে 40 আর 32-এ 72 বাই কত আছে 9। এবার দেখো এই 9কে 72 দিয়ে কাটবে 8 9 72, তাহলে কত থাকলো সি বাই 5 সমান দেখো মাইনাস আছে একটা মাইনাস আর একটা আছে 8, তাহলে এবার সি যদি বার করি তাহলে এটা ভাগ আছে 5টা ভাগ আছে এদিকে গুণ, তার মানে মাইনাস 8 গুণ 5, তাহলে মাইনাস 5 8 কত হয় 40, তাহলে এটা পেয়ে গেলাম আমরা 40 ডিগ্রি ফারেনহাইট। তাহলে দেখো 40 ডিগ্রি সেলসিয়াস সি বার করছিলাম আমরা, তাহলে এইভাবে দেখো আমরা সি এর মানটাও বার করতে পারবো। তাহলে আমরা যখন এফ দেওয়া থাকবে তখন সি বার করতে পারবো, সি দেওয়া থাকলে এফ। এবার একটা জিনিস লক্ষ্য করো, এই ক্ষেত্রে যে এফ এর মানটা আছে সেটা মাইনাস 40, আবার সি এর মানটা আমরা অ্যান্সার করতে পারলাম মাইনাস 40। তো এটা একটা স্পেশাল কেস মনে রাখবা, মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সেলসিয়াস এবং ফারেনহাইটের মানটা সমান হয়ে যায়, মানে এই একটা শুধুমাত্র উষ্ণতা আছে এটা হলো মাইনাস 40, যেটার মধ্যে যে সেলসিয়াস এবং ফারেনহাইটের যে উষ্ণতাটা আছে একদম সেম হয়ে যায়, মাইনাস 40ই হয়ে যায়। এখানে আমি শুধুমাত্র দুটো অঙ্ক করলাম, তো এই চ্যাপ্টারের শেষে একটা অঙ্ক নিয়ে আলাদা ভিডিও আসবে, সেখানে আমি আরও অঙ্ক প্র্যাকটিস করাবো। এখন জাস্ট আমি দুটো অঙ্ক করলাম, এটা মনে রাখো। এবার দেখো আমরা নেক্সট যেটা জানবো, আগে যেটা বলছিলাম তাপ কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটা ডিটেলসে এবার আমরা জানবো। তাহলে যেটা প্রথমে বলছিলাম তাপটা দেখো সমানুপাতি হয় কার সঙ্গে, বলেছিলাম ভরের সঙ্গে, এটা। আচ্ছা এবার এটা দেখো জানবো, এটার মানে কি তাপটা ভরের সাথে সমানুপাতি। দেখো তাপের পরিমাণটা যত বেশি হবে ভরের পরিমাণটা তত বেশি হবে। এবার ধরো আমি বলছি তাপের পরিমাণটা এক গুণ বৃদ্ধি পেল, ধরো আমি বলছি 1 থেকে 2 হলো, তাহলে এক গুণ বৃদ্ধি পেলো, তাহলে এবার এই যে ভরের পরিমাণটা আছে সেটাও দ্বিগুণই হবে, মানে এক গুণ থেকে দ্বিগুণ বৃদ্ধি পাবে। তাহলে যে পরিমাণে তাপটা বৃদ্ধি পাবে, ধরো 3 গুণ হলো, তাহলে তাপ ভরটাও 3 গুণ হবে, এটা 4 গুণ হলো এটাও 4 গুণ হবে। এইভাবে নির্ভর করে তাপের মানটা, ঠিক আছে, ভালোভাবে মনে রাখো। তাহলে তাপ বললাম এটা এক নম্বর নির্ভর করে কিভাবে। তারপরে আবার যেটা বলছিলাম দেখো যে তাপটা আছে সেটা আবার উষ্ণতার সঙ্গেও সমানুপাতি, উষ্ণতার সঙ্গে সমানুপাতি। তাহলে এটার মানে কি, যেটা সেম বললাম, এই যে তাপের মানটা যত বৃদ্ধি পাবে, ধরো আমি বলছি 5 গুণ বৃদ্ধি পেলো, তাহলে উষ্ণতার মানটাও 5 গুণ বৃদ্ধি পাবে। ধরো 5 থেকে 25 হয়ে গেল, তার মানে 5 গুণ বৃদ্ধি পেলো, তাহলে এটার মানটাও 5 গুণ বৃদ্ধি পাবে। ধরো 7 ছিল, তাহলে কত হয়ে যাবে 5 7 35, 5 গুণ হয়ে যাবে। তাহলে এগুলো একটু মনে রাখো। আচ্ছা তাহলে তাপের সঙ্গে ভরটাও সমানুপাতি, আর এটার সঙ্গে এটা সমানুপাতি। সমানুপাতিতে যদি একদিক বৃদ্ধি পায় অপর দিকও বৃদ্ধি পাবে, ব্যস্তানুপাতিতে এটা যদি বাড়ে তাহলে এটা কমে। তো এইভাবে এগুলো মনে রাখো। তাহলে বললাম তাপ কিভাবে নির্ভর করে সেই বিষয়ে। এবার একটা কথা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কেন বলছি? কারণ আমি ক্লাস 7 থেকে 12 পর্যন্ত যত ফিজিক্সের আছে সব কিছু পড়াবো, তাহলে তোমাদের অবশ্যই কাজে লাগবে আবার। তো অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। আমি ক্লাস 7 থেকে 12 সব কিছু পড়াবো, এবং যদি কেউ তোমাদের থাকে, দাদা দিদি বা যে থাকে তাদেরকে অবশ্যই আমার ভিডিওগুলো পাঠিয়ে দাও এবং বলে দিও যে আমি সব কিছু পড়াচ্ছি। নেক্সট আমাদের পড়তে হবে এবার অবস্থার পরিবর্তন। তাহলে অবস্থার পরিবর্তন এগুলো আমরা জানবো। তো পদার্থের দেখো বিভিন্ন ধরনের অবস্থা হয়, তো সেগুলো সম্পর্কে জানবো দিয়ে। এগুলো তোমাদের বইয়ে অত ভালোভাবে লেখা নাই, তো তোমরা বইটা জাস্ট একটু রিডিং পড়বা, ঠিক আছে? আর বাকি আমি তো সব করাবো। তাহলে দেখো এবার বলছি আমি অবস্থার পরিবর্তন এটা কি হয়। ধরো এক ধরনের অবস্থা আছে, হ্যাঁ, যেমন ধরো কঠিন আছে, তারপর তরল আছে, তারপর গ্যাস। তাহলে কঠিন থেকে তরলের মধ্যে বা তরল থেকে গ্যাসের মধ্যে বারবার যে রূপান্তর হয় কোনো পদার্থের মধ্যে, সেটাকে বলা হবে অবস্থার পরিবর্তন। তো অবস্থার পরিবর্তন বোঝা গেল। ধরো আমরা কোনো জিনিস, ধরো জল আছে, তাহলে জলটাকে বরফ করলাম, বা বরফ আছে সেটা জল, বা জলকে বাষ্প, তাহলে এইভাবে যে রূপান্তর ঘটবে সেটাকে বলা হবে কি অবস্থার পরিবর্তন। তাহলে অবস্থার পরিবর্তন কি হয় সেটা আমি বোঝালাম। এবার আমি কয়েকটা অবস্থার পরিবর্তন সম্পর্কে বলবো, তারপর লিখাবো। দেখো অবস্থার পরিবর্তন যেমন আছে গলন, তারপরে আছে বাষ্পীভবন, গলনের মধ্যে গলতে শুরু করে, বাষ্পীভবনে বাষ্প হবে, তারপরে আছে কঠিনীভবন, তারপরে আছে ঘনীভবন, সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। আর সেখানে তাপের কি পরিবর্তন হয় সেগুলো। তাহলে অবস্থার পরিবর্তন আমি আবার বলছি, দেখো যখন কোনো পদার্থ এক অবস্থা থেকে অন্য অবস্থায় যাবে সেটা বলা হবে। তাহলে কাকে বলা অবস্থার পরিবর্তন? লিখো, কোনো পদার্থের এক অবস্থা থেকে অন্য অবস্থায় স্থানান্তরিত হওয়াকে অবস্থার পরিবর্তন বলে, অবস্থার পরিবর্তন বলে। তাহলে অবস্থার পরিবর্তন এটা হলো। এবার বিভিন্ন অবস্থার পরিবর্তন সম্পর্কে আমরা বললাম জানবো। তাহলে প্রথম যেটা আছে সেটা হবে আমাদের গলন। তাহলে গলন যেটা অবস্থার পরিবর্তন জানবো। গলন মানে কি, নামে আছে দেখো, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই প্রক্রিয়াকে গলন বলা হয়। মানে ধরো বরফ আছে, তাহলে বরফটা গলে যখন জলে পরিণত হয়ে যাবে তাহলে সেই প্রক্রিয়াটা হবে গলন। এবার গলনের জন্য তাপের মানটা যেটা আছে, দেখো একটা জিনিস গোলাতে হবে, তাহলে যে তাপটা আছে সেটা কম হবে না বেশি হবে? তাপ প্রয়োজন হবে অবশ্যই, তাহলে তাপের প্রয়োজন হচ্ছে, তার মানে তাপটা পজিটিভ হবে, তাপের প্রয়োজন হয় এখানে, তাহলে তাপটা প্লাস বা পজিটিভ আমরা এভাবে বলবো, ঠিক আছে। তাহলে গলনের ক্ষেত্রে তাপটা আমাদের প্রয়োজন হয়, জানো তো গরম করলে কোনো জিনিস গলতে শুরু করে, তার জন্য। তাহলে গলন কাকে বলে আমি বললাম, লিখো, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে গলন বলে, সেটা হয়ে গেল গলন। আচ্ছা, যেমন বরফ থেকে জল, বরফ থেকে জল, তাহলে বরফ থেকে যে জলটা হলো তাহলে এটা কোন প্রক্রিয়ায় হবে? অবশ্যই গলন প্রক্রিয়ায়। এবার গলনের ক্ষেত্রে মনে রাখবো বললাম তাপের প্রয়োজন হয়, এটা আমরা একটু পরে আবার ছকের আকারে আমরা ভালোভাবে সেটা লিখিয়ে দিব। আচ্ছা, নেক্সট দেখো, এবার জানবো আমরা আর একটা, সেটাকে বলা হয় বাষ্পীভবন। বাষ্পীভবন, তাহলে বাষ্পীভবন যেটা আছে এটা কি হয়, কোনো ধরো তরল আছে, যেমন জল আছে, তাহলে যে জলটা আছে সেটা বাষ্পে পরিণত হবে। তাহলে যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয় সেই প্রক্রিয়াটা হবে বাষ্পীভবন। মানে ধরো জল আছে, এবার জলটাকে যখন আমরা গরম করব তাহলে জলটা ফুটতে শুরু করবে। জানো তোমরা যে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল ফুটতে শুরু করে, তাহলে এই যে জলটা ফুটতে শুরু করলো, তাহলে যে প্রক্রিয়া এটা হলো সেটাকে বলা হবে বাষ্পীভবন। তাহলে বাষ্পীভবন, এবার বাষ্পীভবনে তাপের প্রয়োজন হয় না তাপ বর্জন হয়? তো অবশ্যই তাপের প্রয়োজন হয়, মানে তাপ দিতে হবে তবেই সেটা বাষ্পীভবনে পরিণত হবে। তার মানে এখানেও তাপের মানটা পজিটিভ আসবে, ঠিক আছে, মানে তাপটা দিতে হবে, তাপের মানটা নেগেটিভ আসবে না। তাহলে এটা হলো। তাহলে আবার বাষ্পীভবন কাকে বলে লিখো, যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয় তাকে বাষ্পীভবন বলে, তাকে বাষ্পীভবন বলে। তাহলে বললাম যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হবে সেটাকে বলা হবে বাষ্পীভবন। আচ্ছা, তাহলে আমরা অবস্থার পরিবর্তন সম্পর্কে বলছিলাম, দুটো হলো আমাদের গলন এবং বাষ্পীভবন। আচ্ছা, এগুলো বললাম, তাপের পরিবর্তনটা আমি একটু পরে আবার লিখিয়ে দিব। আচ্ছা, নেক্সট এবার আমাদের আছে আরো দুটো। এবার দেখো তার উল্টোটা আমরা জানবো। আচ্ছা, তার আগে যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি লাইক করেনি অবশ্যই এদিকে দেখো একটা লাইকের বাটন আছে, তো ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এবার দেখো নেক্সট আমরা ওটাই জানবো যে সেটা হবে ঘনীভবন। এবার দেখো ঘনীভবন যে প্রক্রিয়া আছে একটা অবস্থার পরিবর্তন, সেটা সম্পর্কে জানবো। তাহলে ঘনীভবন কি, এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ, তাহলে এবার ঘনীভবন মানে দেখো যে প্রক্রিয়ায় কি হবে, এটার উল্টোটা হবে, মানে বাষ্পীভবনের উল্টো। বাষ্পীভবনে কি হচ্ছিল যে একটা পদার্থ তরল থেকে বাষ্পে পরিণত হয়েছিল, তাহলে এবার কি হবে, বাষ্প থেকে আবার যখন তরলে ফিরে আসবে তখন সেটাকে বলা হবে ঘনীভবন। যেমন ধরো মেঘ যখন তৈরি হয় তাহলে মেঘটা বাষ্প হয়, দিয়ে বাষ্প থেকে আবার তরলে পরিণত হয়, দিয়ে বৃষ্টি হয়। তাহলে যে মেঘটা তৈরি হয়ে গেল তাহলে ওটা কোন প্রক্রিয়ায় হবে, অবশ্যই ঘনীভবন প্রক্রিয়ায়। এবার দেখো এই যে ঘনীভবন প্রক্রিয়ার ক্ষেত্রে যে তাপের মানটা নেগেটিভ হবে, ঋণাত্মক হবে, এটার মানে কি, এক্ষেত্রে তাপটা বার করতে হবে, তাপটা বর্জন হবে, তাপটা গ্রহণ হবে না, তার মানে তাপের মানটা পজিটিভ আসবে না, নেগেটিভ আসবে। তাহলে তাপের এই ক্ষেত্রে প্রয়োজন হয়। আচ্ছা, ঘনীভবন কাকে বলে দেখো, যে প্রক্রিয়ায় কোনো বাষ্পীয় পদার্থ তরল পদার্থে পরিণত হয়, তরল পদার্থে পরিণত হয়, তরল পদার্থে পরিণত হয়, তাকে বা ঘনীভবন বলা হয়, তাকে ঘনীভবন বলা হয়। তোমরা লিখে নাও, সংজ্ঞাগুলো সব একই, যে প্রক্রিয়ায় কোনো সব কিছু একই আছে, তোমরা জাস্ট একটু ভালোভাবে বুঝে নিবা, তাহলে তো হয়ে গেল বাস। এবার আচ্ছা, এবার দেখো, আচ্ছা এক্ষেত্রে সংজ্ঞা এগুলো যেমন লেখা হয় না, তো একটু যেমনগুলো লিখে নিবা, আগেরটা লেখা হয়নি। আগেরটা যেমন বলেছিলাম কিসের বাষ্পীভবন, তো বাষ্পীভবন লিখবা জল থেকে বাষ্প, জল থেকে বাষ্প, আর এখানে লিখবা বাষ্প থেকে জল, বাষ্প থেকে জল। তাহলে এই যে বাষ্প থেকে জল হয়ে গেল, তাহলে এটা কোন প্রক্রিয়ায়? ঘনীভবন। লাস্ট আমরা একটা জানবো, সেটাকে বলা হয় কঠিনীভবন। আচ্ছা কঠিনীভবন, এটার মানে কি দেখো, তার নামেই লিখে আছে, তোমরা ভাবো কঠিনীভবন, অবশ্যই দেখো খুব সোজা, কঠিনীভবন। দেখো কঠিনীভবন মানে কি, ধরো আমি বলছি জল আছে, তাহলে আমাদের বরফের প্রয়োজন হলো, তাহলে বরফ আমরা ফ্রিজের মধ্যে রাখি জলটাকে, দিয়ে বরফ পরিণত হয়। তাহলে যে জলটাকে আমরা ফ্রিজের মধ্যে রাখলাম দিয়ে বরফে পরিণত হলো, তার মানে তরল যেটা আছে সেটা কঠিনে পরিণত হলো। তাহলে এই যে প্রক্রিয়া সেটাকে বলা হবে এবার এটাকে বলা হবে কঠিনীভবন, মানে যখন তরল থেকে কঠিনে পরিণত হয়ে যাবে, যেমন বরফের ক্ষেত্রে হয়, ঠিক আছে। তাহলে জলটাকে বরফ করার জন্য যে প্রক্রিয়া সেটা হবে কঠিনীভবন। এবার কঠিনীভবনের ক্ষেত্রে যে তাপের মানটা এটাও নেগেটিভ হবে, মানে তাপটা আমাদের কমাতে হবে, ফ্রিজের মধ্যে রাখতে হয়। তো ফ্রিজের মধ্যে রাখলাম, তার মানে কি ঠান্ডা করলাম, তাপটা কমালাম, তাহলে তাপের মানটা এক্ষেত্রে কমাতে হবে, তার জন্য তাপের মানটা এখানেও নেগেটিভ আসবে, ঋণাত্মক আসবে, এটা মনে রাখো, ঠিক আছে। এবার লিখতে লাগো কঠিনীভবন, আবার সেম সেম যে প্রক্রিয়ায়, এগুলো অনেক লেখার, যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ কঠিন পদার্থে পরিণত হয়, কঠিন পদার্থে পরিণত হয়, তাকে কঠিনীভবন বলে, তাকে কঠিনীভবন বলে। একটু ঠিকভাবে লিখে নাও, ঠিক আছে। তাহলে এটা বললাম। এবার দেখো যেমন এটা যদি বলি আমরা যেমন, তাহলে কি হয়ে যাবে, ধরো আমি কঠিনীভবন বলছি, তাহলে জল থেকে বরফ, জল থেকে বরফ, তাহলে এই যে জল থেকে বরফ হলে এই প্রক্রিয়াটা, এটাকে কি বলা হবে? কঠিনীভবন। এবার যেটা বলছিলাম দেখো একটা ছকের মাধ্যমে আমরা বোঝাবো। তাহলে প্রথমে কি ছিল, ধরো এটা আছে কঠিন, তারপর ধরো লেখা আছে এটা তরল, তারপর যেটা বললাম গ্যাস বা বাষ্প, তো আমি গ্যাসই লিখছি সংক্ষেপে। এবার দেখো তাহলে কঠিন থেকে যে তরল চলে এলো, তাহলে কঠিন থেকে তরল এই যে প্রক্রিয়া সেটাকে কি বলা হবে বললাম গলন, একটু আগে বললাম। আচ্ছা তারপরে এবার যখন তরল থেকে গ্যাস বা বাষ্পে পরিণত হবে সেটাকে কি বলা হবে বাষ্পীভবন। তোমরা এটা একটু লিখে নেবা, বাষ্পীভবন। আচ্ছা তারপরে আবার যখন বাষ্পীভবন থেকে আবার যখন আমরা দেখো তরলের মধ্যে ফিরে আসবো, বাষ্পীভবন থেকে তরলের মধ্যে। আচ্ছা এগুলো একটু দেখো, তাহলে তখন কি সেটাকে কি বলা হবে, ঘনীভবন। তাহলে এটা হয়ে যাবে ঘনীভবন। আর একটা লাস্ট বললাম, যখন তরল থেকে আবার কঠিনে চলে আসবে সেটাকে বলা হবে কঠিনীভবন। তাহলে এটা হয়ে গেল কঠিন ভবন। এবার এই ক্ষেত্রে দেখো যে তাপের মান যেগুলো আছে, আমরা সংক্ষেপে আমি এখানে তাপ জাস্ট লিখছি। তাহলে তাপটা এখানে পজিটিভ আসবে, কারণ তাপের প্রয়োজন হবে। তোমরা মনে রাখবা পজিটিভ মানে এখানে প্রয়োজন আছে তাপের। তারপরে এখানেও তাপের মানটা যেটা আছে সেটা পজিটিভ হবে। আমি বললাম কোনো জিনিস গলাতে তাপের প্রয়োজন হয়, তার জন্য পজিটিভ। এটাও কোনো জিনিস বাষ্পে পরিণত করতে তাপের মান প্রয়োজন হয়, তার জন্য এটাও কি হবে, ধনাত্মক হবে। আচ্ছা তারপরে এক্ষেত্রে তাপের মানটা নেগেটিভ আসবে, ঋণাত্মক, মানে এখানে তাপটা বর্জন হবে। তোমরা এইভাবে মনে রাখবা, প্লাস মানে গ্রহণ আর মাইনাস মানে বর্জন, মাইনাস মানে বর্জন। তাহলে এবার আর একটা এখানেও দেখো তাপের মানটা মাইনাস আসবে, কারণ এই ক্ষেত্রে যেটা বললাম দেখো তাপের কি হবে, তাপের প্রয়োজন হবে। তাহলে তাপটা যেহেতু এখানে, আচ্ছা এটা সরি, এটা তাপেরটা কি আমাদের বাইরে থেকে বার করতে হবে, মানে ঠান্ডা করতে হবে, তার জন্য তাপের মানটা নেগেটিভ হবে। তাহলে এখানে তাপ বর্জন হবে, এখানে তাপ বর্জন হবে, এখানে তাপের গ্রহণ হবে, আর এক্ষেত্রে তাপের গ্রহণ হবে। একটা প্রশ্ন তোমাদের জন্য, কোন উষ্ণতায় ডিগ্রি সেলসিয়াস এবং ডিগ্রি ফারেনহাইটের সমান হয়? আজকে অঙ্কতে আমি বোঝালাম যে একটা উষ্ণতা আছে যেটার মধ্যে ডিগ্রি সেলসিয়াস এবং ফারেনহাইট সমান হয়। অবশ্যই এখন এটা কমেন্টের মধ্যে জানাও যে এটা কি হয়, কোন উষ্ণতায় সমান হয়। এবং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি লাইক না করলে এখনই লাইক করো, এবং সবাইকে জানিয়ে দাও যে আমি ক্লাস 7 থেকে 12 সব কিছু পড়াচ্ছি, পরপর তোমরা পড়তে থাকো। তাহলে আবার পরের ক্লাসে দেখা হচ্ছে। তোমরা অবশ্যই এটা কমেন্টের মধ্যে জানিয়ে দাও, আবার আমি সব কমেন্ট অবশ্যই চেক করব, তো এগুলো তার জন্য কমেন্টে একটু জানিয়ে দাও।